শাকিবের কাছ থেকে কি উপহার পেয়ে আনন্দিত জয়, এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, গত সাতাইশ সেপ্টেম্বর শাকিব খানের বড় পুত্র আবরাম খানের জন্মদিন ছিল, আর সেই জন্মদিন উইশ করেছে দেশের অনেক অঙ্গনের সেলিব্রিটি এবং সাধারণ ভক্তবৃন্দরাও। গতরাতে শাকিব খান এবং ছেলের জয়ের কেক কাটার কিছু মুহূর্ত ক্যাপচার করে অপু বিশ্বাস তার ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করেছেন এবং বহু মূল্যবান ক্যাপশন জুড়ে দিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, শাকিব খানের ছেলের জন্মদিনে শাকিব খান কি উপহার দিল? সেইখানে একটি ঘড়ি ছাড়া এবং একটি কেক ছাড়া বিশেষ কিছু লক্ষ্য করা যায়নি। অপু বিশ্বাসের সেই স্থিরচিত্রে একটি ঘড়িকে হাইলাইট করা হয়েছে, অর্থাৎ হয়তোবা শাকিব খান সেই ঘড়িটি উপহার দিয়েছেন তার ছেলে জয়কে, এমনটাই ধারণা চলছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু শাকিব খান শুধু ছেলেকে একটি ঘড়ি উপহার দিল না আরো বিশেষ কিছু উপহার দিয়েছে, এ নিয়ে সোশ্যাল মিডিয়া ক্লিয়ার নয়। কিন্তু গোপন সূত্রে জানা গেছে, শাকিবের ছেলের জন্মদিনে শাকিব খান একটি ঘড়ি, একটি কেক এবং একটি গাড়ি গিফট করেছে। শাকিব খান ছেলের জন্মদিনের কেক নিজের বাসায় কেটেছে এবং সেই আনন্দ মুহূর্ত পরিবারের সকলেই ভাগাভাগি করে নিয়েছে, এমনটাই দেখা গেছে সেই স্থিরচিত্র ফটোগুলোতে। তো সুপ্রিয় দর্শক, শাকিব খান তার ছেলে জয়কে জন্মদিনে কি কি উপহার দিল, তার উপহারগুলো কেমন ছিল, আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপলোড খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।